ঝাউতলা নামে একটি ছোট গ্রামে একটি পরিবার বাস করত। সেই পরিবারে শিক্ষিত মেয়ে ছিল গীতা। গীতার ছোটবেলায় বাবা মারা যায়। তারপর তার মা তাদের দুই ভাইবোনকে ছোট থেকে মানুষ করে বড় করে। গীতার দাদা পরিবারের অভাবের জন্য বেশি দূর লেখাপড়া করতে পারেনি। সে মাঠের কাজে যুক্ত হয়ে যায় আর বিয়ে হয়ে সংসারও পাতিয়ে ফেলে। আর গীতার মা আর দাদাই গীতার লেখাপড়ার জন্য খরচ চালিয়ে যায়। গীতা সবেমাত্র বিএ পাশ করে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে।
The necessary information obtained for writing history at a specific time is the material for writing history. The necessary materials for writing the history of ancient India are divided into two categories, literary and archaeological.
গীতামা, তোর পড়ালেখা হয়েছে? সকাল থেকে তুই একটি দানাও মুখে দিসনি। আমি তাই তোর জন্য ভাত নিয়ে এলাম। তোর দাদাও এইমাত্র খেয়ে কাজে গেল। মা গীতা, তুই আমাদের আশা ভরসা সব। ছোট থেকে খুব অভাব কষ্টে তোদের দুজনকে মানুষ করেছি। তুই যদি একটা চাকরি পাস তাহলে খুব ভালো হবে, আমাদের অভাব কষ্টও দূর হবে। আচ্ছা, তুই কোনো কাজের সন্ধান পেলি? আর তোর পরীক্ষা কবে আছে?
মা, সবেমাত্র আমি বিএ পাশ করলাম, আরও সময় লাগবে। আমি চাকরির প্রস্তুতি নিচ্ছি, আর সামনে কয়েকটা পরীক্ষা আছে। আমি জানি মা, অনেক কষ্টে তুমি আর দাদা আমাকে পড়িয়েছ। আমি যদি একটা চাকরি পাই তাহলে তোমাদের কষ্ট করা সার্থক হবে। মা, তুমি কিচ্ছু ভেবো না, আমি কোনো না কোনো একটা কাজ পেয়েই যাব।
বলি, মা আর মেয়ে বসে বসে গল্প করলেই হবে? বাড়িতে অনেক কাজ পড়ে আছে, সেইগুলি কখন করবে? সারাদিন আপনার মেয়ে খাবে আর বইগুলি সামনে নিয়ে বসে থাকে, আর আপনার ছেলে সারাদিন মাঠে কাজ করে সংসার চালায়। আমি বলি কি, এইসব চাকরি বাকরি কিছুই হবে না, আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিন, তাহলে সংসারের অভাব একটু দূর হবে।
বৌমা, আমার মেয়ে না কাজ করতে পারে। আমি তো তোমার হাতে হাতে সব কাজে গুছিয়ে দিই। তাছাড়া ওর দাদা তো আর লেখাপড়া করেনি, তাই ওর বোন গীতা লেখাপড়া করে একটা চাকরি করুক, সেটা ওর দাদা চায়। আর ও তো এখন সংসারের থেকে একটু টাকাও নেই না, ও নিজে টিউশন করে ওর হাত খরচ চালায়। ও চেষ্টা করলে নিশ্চয়ই একটা চাকরি পাবে।
সে দেখবখানিও কেমন চাকরি পাই। এখন আপনার মেয়েকে বলুন আমাকে একটু হাটের থেকে বাজার আর নদী থেকে জল এনে দিতে। এই কাজগুলি তো তুমি বা আমি পারব না। আর আপনার ছেলেরও কাজের থেকে আসতে দেরি হবে, তাই আপনার মেয়েকে বলুন নিয়ে আসতে।
বৌদি, তুমি কিছু ভেবো না, আমি হাটের থেকে বাজার আর নদী থেকে জল এনে দিচ্ছি।
গীতা প্রতিনিয়ত তার বৌদির থেকে এই ব্যবহার পেয়ে থাকে। গীতা বুঝতে পারে যে অভাবে মানুষ পরিবর্তন হয়ে গেছে। কিন্তু গীতার মধ্যে ছিল জ্ঞান এবং এক রাশি ইচ্ছা, তাই সে সবকিছু স্বাভাবিকভাবেই মেনে নেওয়ার চেষ্টা করে। তারপর গীতা বাজার হাট করে, নদীতে জল আনতে যায়।
আরে ও গীতা, তোমাকে অনেক দিন পর দেখলাম। ভেবেছিলাম তোমাদের বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলবো, কিন্তু এখানেই দেখা হয়ে গেল, ভালো হয়েছে। আমার ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, ওদেরকে তোমার কাছে টিউশন দেবো ভাবছি। তুমি কি ওদের পড়াবে?
হ্যাঁ কাকিমা, ওদের আমাদের বাড়ি পাঠিয়ে দিও, আমি টিউশন করিয়ে দেব। কাকিমা, এখন আমি আসি তাহলে।
কি রে বোন, খেয়েছিস কিছু? আমাদের এই অভাবের সংসারে তোদের মনে হয় ঠিকমতো যত্ন হয় না। গীতা বোন, তোর বৌদির কথায় কিছু মনে করিস না। তুই তোর পড়ালেখা চালিয়ে যা, আমি তোর পাশে আছি।
গীতার এইভাবেই দিন অতিবাহিত হতে থাকে। এরপর এক বছর অতিবাহিত হয়ে যায়। গীতা আর তার বান্ধবী রাস্তা দিয়ে হেঁটে আসছিল।
গীতা, আজ তোর ইন্টারভিউ কেমন হয়েছে? আমার ইন্টারভিউ খুব একটা ভালো হয়নি। আমি আগেও অনেক ইন্টারভিউ পাশ করেছি, কিন্তু কোনো কাজ পাইনি। ভাবছি এবার বিয়েটা করেই নেব।
আমার ইন্টারভিউ ভালোই হয়েছে। আমি আগেও অনেক ইন্টারভিউয়ে পাশ করেছি, কিন্তু টাকার জন্য কোনো কাজ পাচ্ছি না। এবারও মনে হয় তাই হবে, তবে চেষ্টা করে যাব। এবার চল বাড়ির দিকে যাওয়া যাক। গীতা তার বাড়িতে যায়। তাদের পরিবারের অবস্থা খুবই খারাপ হয়ে যাওয়ায় গীতার দাদা কয়েক মাস হয়েছে বাইরে কাজের জন্য চলে গেছে। আর গীতারও অনেক ইন্টারভিউ দেওয়া হয়েছে, সে তবুও এখনও কোনো চাকরি জোটাতে পারেনি। কি রে গীতা, আজ তোর ইন্টারভিউ কেমন হয়েছে? কোনো কাজের সন্ধান পেলি? না মা, এখনও কোনো কাজের সন্ধান পেলাম না। আর আজ ইন্টারভিউ ভালোই হয়েছে, কিন্তু দেশের যা অবস্থা, ভালো কাজের কোনো খবরও পাওয়া যাচ্ছে না। দেখি আরও চেষ্টা করে চাকরি পাওয়া যায় কিনা।
দেখলে তো, আমি আগেই বলেছিলাম যে এই সব চাকরি বাকরি কিছুই হবে না, মেয়েকে বিয়ে দিয়ে দিন। আপনি আমার কথা শুনলেন না। আর আজ সংসারের পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে আপনার ছেলেকে কাজের জন্য বাইরে যেতে হয়েছে। আর আপনাদের জন্য আমি ভালো করে চলাফেরা পর্যন্ত করতে পারি না। আপনারা দুজন বাড়ি থেকে বিদায় হন তো, আমার আর আপনাদের সাথে থাকতে ইচ্ছে করছে না।
বৌমা, তুমি কি বলছো আমরা দুজন মা আর মেয়ে তোমাদের কাছে বোঝা হয়ে গেছি? আমার ছেলে কখনো আমাদের এই সব কথা বলেনি, আর তুমি আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ।
মা, বৌদি ঠিক কথাই বলেছে, কিন্তু আমার এটা ভেবে খারাপ লাগছে যে আমার জন্য মা আজ তোমাকে কথা শুনতে হচ্ছে। মা, চলো আমরা এ বাড়ি থেকে চলে যাব। এরপর গীতা আর তার মা তাদের কিছু জিনিস নিয়ে সেই বাড়ি থেকে চলে যায়। আর এদিকে গীতার বৌদি যেন হাঁপ ছেড়ে বাঁচে। এরপর দেখতে দেখতে এক বছর অতিবাহিত হয়ে যায়। একদিন গীতার দাদা আর বৌদি সহ একটি কাজের জন্য যায়। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, একটি বড় দোকান দেখতে পায়। সেখানে অনেক ভিড় ছিল। তারা সেখানে যায়।
গীতা বোন, তুই এখানে? তোদের অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও পাইনি। বোন, এটি কার দোকান আর তুই এখানে কেন? বোন, আমি বাইরে কাজের থেকে আসার পর তোদের সব কথাই আমি শুনেছি। এরপর তোর বৌদিকে ও আমি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই বাচ্চাটার জন্য আমি পারিনি। বোন, তোরা বাড়ি ফিরে চল।
তোমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা বলতে লজ্জা করছে না? কত অসহায়ভাবে মা আর আমাকে বৌদি বাড়ি থেকে দূর করে তাড়িয়ে দিয়েছিল। সেই দিন আমাদের কথা কেউ ভাবেনি, আর আজ আমি নিজে প্রতিষ্ঠিত হতে পেরেছি। এটা আমার পোশাকের দোকান, এছাড়াও আমার দু দুটো দোকান আছে, আর বাড়ি গাড়িও করেছি আমি। মাকে আমি আমার বাড়িতে রেখেছি। আমাদের ওই বাড়িতে আর ফিরে যাওয়া সম্ভব নয়। তোমরা চলে যাও এখান থেকে।
গীতা বোন, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি। দয়া করে তুমি আর মা বাড়ি ফিরে চলো, আমরা সবাই একসাথে থাকব।
গীতা তার দাদা বৌদির কথা শোনে আর তার মন সহৃদয় হয়ে যায়। তাই সে তার দাদা বৌদিকে তার মায়ের সাথে সবাই একসাথে থাকার কথা বলে, আর তারা রাজিও হয়ে যায়। আর তারপর থেকে তারা সবাই একসাথে বসবাস করতে থাকে।